কাশবনে পরে ঘুরতে যাওয়ার জন্য বা পূজার জন্য যদি নিতে চান এই শাড়িটা কিন্তু নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর একটা শাড়ি, সাথে ব্লাউজ পিসটা পাচ্ছেন। আমার ব্লাউজটা মাত্র আসলো, রাত্রে বানাইতে দিয়ে আসছিলাম। খুবই সুন্দর এই ব্লাউজটা, আপনারা অন্য কোনো ড্রেস দিয়েও মানে অন্য কোনো শাড়ির সাথেও পরতে পারবেন। এখন আমি এটার সাথে জুয়েলারি কী পরবো তাই ভাবতেছি। কাশফুলে যাবো, সুন্দর করে ছবি তুলতে হবে না, আমাদের অ্যান্টিকের অনেক জুয়েলারি আছে। এই সবগুলো সেট এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা রেঞ্জের। আমাদের একদম তিনশো নব্বই টাকা থেকে কিন্তু অ্যান্টিকের জুয়েলারি শুরু হয়। আমি কোনটা পরবো, আমি যেটা পরবো সেটা, এগুলা এক ডিজাইনের বেশি নাই, এক দুই পিস আছে, মানে ভ্যারাইটি আছে অনেক, তবে এক ডিজাইনের বেশি নাই। এই যে একটা, এটা সুন্দর না, সুন্দরটা আমি না পরি, সুন্দরটা আপনাদের জন্য রাখি। আটশো পঞ্চাশ টাকা অ্যান্টিকের। আর আমাদের এই যে দেখেন সুন্দর একটা চুড়ির Collection আসছে, এই যে এইটা, হ্যাঁ এইটা হচ্ছে দেখেন সুন্দর করে এই স্টোনগুলো ভিতরে বসানো আছে। এটা মানে একদম ডিফারেন্ট টাইপের একটা চুড়ি, লক, যে কোনো হাতে পরতে পারবেন। তিনশো নব্বই টাকা করে এটা, তিনশো নব্বই টাকা, মাত্র তিনশো নব্বই টাকা। এটা অফার প্রাইস। এই এইটার প্রাইস রেঞ্জ অনেক ছিল, মানে আমরা একদম ইয়ার রেঞ্জে দিয়ে দিচ্ছি, তিনশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। তো এটা আমি এক হাতে পরবো, আরেক হাতে কি লাল চুড়ি পরবো না কি পরবো তাই ভাবতেছি। আর গলার সেট কোনটা পরবো? আচ্ছা গলার সেট আপনাদেরকে কয়েকটা দেখাই দিই। এই হচ্ছে একটা, তারপরে আমি এটা পরি, এই হচ্ছে একটা, এটা যেহেতু খোলা আছে, এগুলো সব আটশো পঞ্চাশ টাকা কানের দুলসহ। কাছাকাছি ডিজাইন তো একটা না পেলে আরেকটা নিয়ে নিতে পারবেন। এক ডিজাইনের হয়তো বা আমাদের অল্প কিছু কোয়ান্টিটি আছে। এইটা একটা, সবগুলো আটশো পঞ্চাশ টাকা করে। এই যে একটা, এই যে আরেকটা। এখন হচ্ছে এই গহনাগুলোর ট্রেন্ড চলতেছে, যেহেতু কাশফুলের শাড়ির ট্রেন্ড, সাথে এই যে এটা সুন্দর, এটা খুবই সুন্দর। দেখেন একটু খুলে দেখাই, এই যে এটা কয়েকটা পিস আছে, এটা আমি একটা পরলেও পরতে পারি। ঝুমকা ঝুমকা সবগুলা, এগুলা সবগুলা এই যে ওই ঝুমকা ঝুমকার আরেকটা ডিজাইন। আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। তো আর এই যে চুড়িগুলা জাস্ট তিনশো নব্বই টাকা, এই দামে পাবেন না, এটা একদম গ্যারান্টি সহ বলে দিতে পারবো, কারণ এটা আমরা আনছিলাম অনেক আগে, পোস্টই করা হচ্ছে না। তো এই এই হচ্ছে আমাদের গহনার কালেকশন, মানে আরও গহনা আছে আমাদের, কিন্তু বারোশো টাকারও বড় বড় সেট আছে, তারপর ঘাড়ু সেট আছে, ওইগুলো তো পোস্টই করানো হয় নাই। এই যে দেখেন এটা সুন্দর না, আটশো পঞ্চাশ টাকা, এটা অনেক সুন্দর, এটা আমি আর না পরি। এটা কয় পিস আছে দেখি তো, এটা বেশি পিস থাকলে আমি এক পিস করে যাবো। আছে মনে হয় এটা কয় পিস সাইডে আছে, আমি এক পিস করে নিয়ে আসছি এখানে, তাহলে আমি এটা পরি। এগুলো সবই হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। আটশো পঞ্চাশের ছবিগুলো তোলা হয়েছে কিনা আমি তাও জানি না। আর শাড়িটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, ব্লাউজ পিস পাবেন, ব্লাউজ বানানো পাবেন না, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। সো যে কোনো ওকেশনের জন্য হোক, হলুদ, বিয়ে, শাদির অনুষ্ঠানের জন্য আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন, বা কোনো প্রোগ্রামে একসাথে ফ্রেন্ডরা মিলে পড়ার জন্য নিয়ে নিতে পারেন, অথবা এমনি কাশফুলে ঘুরতে যাওয়ার জন্য নিতে পারেন, পদ্মবিলে ঘুরতে যাওয়ার জন্য, যে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার জন্য হয় না, খুবই সুন্দর পারফেক্ট একটা শাড়ি। সো আমি এখন কাশবনে যাব, চিন্তা করতেছি হাতে লাল চুড়ি পরতে হবে, লাল চুড়ি আমার বাসায়, লাল চুড়ি এখন বাসা থেকে গিয়ে আনতে হবে। ফুল ক্যাশ অন ডেলিভারি, আমাদের জুয়েলারি ড্রেস সব হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। হ্যাঁ, জুয়েলারি আমি গলার হচ্ছে এই সেটটা পরবো। এই এই সুতাগুলা থেকে না আবার একটুখানি কালার যায়, গলা কালো হয়ে যায়, এই একটা সমস্যা এগুলার।